আপনি কি একজন ছদ্মবেশী বেকার? ছদ্মবেশী বেকার মানে হচ্ছে যে আপনাকে দেখে মনে হবে না যে আপনি বেকার, কিন্তু আসলেই আপনি বেকার। আইএলওর সংজ্ঞা অনুযায়ী ছদ্মবেশী বেকার বলা হয় তিন ধরনের মানুষকে। বিশেষ করে পঁচিশ থেকে উনত্রিশ বছর বয়স পর্যন্ত যারা পড়াশোনা করছে না, কিংবা যারা কোনো চাকরি করছে না, কিংবা কোনো প্রশিক্ষণে অংশ নিচ্ছে না, মানে তিনটা কাজের কোনো একটা, যে ইদার পড়াশোনা অর কোনো প্রশিক্ষণে অংশ নেওয়া কিংবা চাকরি করা, তিনটি কাজের একটিও যদি কেউ না করে থাকে তাকে বলা হয় ছদ্মবেশী বেকার। তো বাংলাদেশে বর্তমানে প্রায় এক কোটির মতো ছদ্মবেশী বেকার আছে, যারা আসলে পড়াশোনা করছে না কিংবা পড়াশোনা শেষ করার পর চাকরি করছে না, চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে না। প্রস্তুতি বলতে আমি এখানে বিসিএস এর গাইড মুখস্থ করা বা ব্যাংকের গাইড মুখস্থ করার কথা বলছি না। প্রস্তুতি মানে হচ্ছে দক্ষতা অর্জনের চেষ্টা করা, মানে প্রশিক্ষণ নেওয়া মানে হলো নিজেকে দক্ষ করে গড়ে তোলার চেষ্টা করা। তো এই কাজটি কেউ করছে না। এই তিনটির যে কোনো একটি যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি হচ্ছেন ছদ্মবেশী বেকার। মানে হচ্ছে আপনি হয়তো মানে আত্মতৃপ্তিতে ভুগতে পারেন যে আমি বেকার না, আমি তো এখনও চাকরির বয়স হয়নি, কিংবা আমার এখনও বয়স যায়নি, তিরিশ বত্রিশ বছর তো এখনও আছে, আমি এখনও নিজেকে বেকার বলতে পারি না। তো এই আত্মতৃপ্তি আসলে আপনাকে খুব বেশি দূর নিয়ে যাবে না। মানে আপনি যদি ছদ্মবেশী বেকার হয়ে থাকেন তাহলে ইমিডিয়েট দায়িত্ব হচ্ছে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা, নিজেকে কর্মক্ষম করে তোলা এবং কমপক্ষে নিজেকে প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসা, নিজেকে দক্ষ হিসাবে করে তোলা, যাতে কর্মবাজারের জন্য আপনি প্রয়োজনীয় হয়ে ওঠেন। আশা করি আমরা সবাই নিজেকে কর্মবাজারের জন্য উপযুক্ত করে তৈরি করব। সবার জন্য শুভকামনা।